নিয়ে নেবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ওটা অনেক স্মৃতির একটা ভিডিও ছিল, এক জায়গায় আমরা খেতে গেছিলাম সেখানে। তো এখন আমি টেবিল ক্লারটা আনছি অনলাইন থেকে। তো দেখেন টেবিল ক্লারটা কেমন হয়েছে, তো অবশ্যই সঙ্গে থাকবেন। টেবিল ক্লারটা লাগছে আর কতটা সুন্দর লাগছে যা আমি ভাষা প্রকাশ করতে পারবো না, আমার কাছে খুব ভালো লাগতেছে। আর এখানে ছয়টা ছিল চেয়ার, চেয়ারের কাভার, তা আমি ছয়টা আনি মানে লাগাইনি। আমার ঘরে যখন চারজন মানুষ, আমি চারটেই আমি লাগাইছি, আমি ছয়টা লাগাইনি। আর মানে আর তা আছে আলাদা করে রাখা। তাই দেখেন যে কতটা সুন্দর লাগছে। আর যতটা আশা করি এতটা কিন্তু আশা করিনি আমি, কারণ অনেক সময় দেখছি মোবাইলে যেটুক দেখায় বাস্তবে কিন্তু অত সুন্দর দেখায় না। কিন্তু আজকে বুঝলাম যে না, সব জিনিস এক হয় না। তো এটা কিন্তু অ্যাটের জন্য দেইনি, এটা আমার নিজের মন থেকে খুশিতে আমি দিলাম। তা ডাইনিং টেবিলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও ভালো ভালো পেজ থেকে এভাবে নিতে পারেন। তা এখানে কোনো ই হয় না, কারণ আমি অগ্রিম কোনো টাকা দেইনি, বাসায় নিয়ে আসছে তারপর টাকা কিন্তু পেড করছি, তার আগে কিন্তু কোনো টাকা দেওয়া হয় নাই। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার পছন্দটা কেমন হলো, অনেকগুলো পছন্দের ও জায়গায় ছিল, তাই সেখান থেকে আমার মনে হয় এটাই আমার ভালো লাগছে। আমি এটা এই কালারটা অনেক পছন্দ করি। দেখেন আমার ঘরে পর্দাও কিন্তু এই কালার প্রায়। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। অন্য মানে অন্য কিছু বলবো, মানে টেবিল থেকে এখানেই বিদায় নিচ্ছি। তো ব্লগটা অবশ্যই বড় হবে, তাই সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখছেন কতটা সুন্দর লাগছে। আমার ক্যামেরা তো ভালো না, যদি ভালো হইতো তাহলে আরও সুন্দর দেখাইতো। তার চেয়ে বেশি সুন্দর লাগছে। এতটা কিন্তু আশা করিনি যে এতটা সুন্দর হবে, যতটা আশা করিনি তার চেয়ে বেশি সুন্দর হয়েছে।